হে প্রিয় দর্শক, আপনাদেরকেই বলছি, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আচ্ছা, যেহেতু আমার চ্যানেলে আপনারা ঢুকে গেছেন, তো আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। এখন কি করছেন? অবশ্যই আমার ভিডিওগুলো স্ক্রল করতেছেন। আচ্ছা, যদি স্ক্রল করে থাকেন তাহলে ভিডিওতে ঢুকুন, ঢুকুন না। যদি ঢুকুন ভিডিওতে, যদি আপনি একবার প্রবেশ করেন আপনি অনেক তথ্য পাবেন। আর যদি স্ক্রল করতেছেন ঢুকতেছেন না, তবে মানে একটা কিছু আপনি মিস করে যাবেন। আপনি যদি ভিডিওগুলো একবার দেখেন তবে আপনাদের গণিত সম্পর্কে যে বেসিক ধারণা সেটা সম্পর্কে একটা মতামত আসবে, একটা ধারণা আসবে, যেটা আপনার খুব ভালো লাগবে এবং পরবর্তীতে এই ভিডিওগুলো আরও দেখতে ইচ্ছা করবে। এতটুকু আপনাদের কাছে আমি গ্যারান্টি দিচ্ছি। আচ্ছা, অনেক কথা হয়তো বলে ফেললাম, তাই না? তো চলুন এবার অঙ্ক শুরু করি। আচ্ছা, অঙ্ক দেখুন, আমরা এখানে হচ্ছে অঙ্ক তুলে রেখেছি। কি অঙ্ক বলুন তো? তিন দশমিক দুইয়ের কি তুলে রেখেছি? তিন দশমিক দুইয়ের সতেরো নম্বর উদাহরণ, ঠিক আছে? সৃজনশীল, খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। বইয়ের অঙ্ক সর্বদাই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তা বইয়ের অঙ্কগুলো আপনারা বেশি বেশি করবেন, তাহলে বইয়ের যে উদাহরণের সৃজনশীল থাকুক আর বইয়ের যে সৃজনশীল থাকুক, সেগুলা আপনাদের বেশি বেশি করতে হবে। তবে আপনারা দেখবেন আপনাদের মানে অঙ্কগুলো আসলে পরীক্ষায় দেখবেন যে ওই ক্যাটাগরির অঙ্ক চলে এসেছে। তো চলুন আমরা বইয়ে যেভাবে দিয়েছে আমরা সেভাবেই করব। এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আরও অনেক রুলস ফলো করা যায়। হুম, যেমন এই অঙ্কটা আমরা কয়েকটা মেথডে করতে পারবো। আপাতত বইয়ে যেভাবে আছে আমি সেভাবে করাইতেছি। তবে আপনাদের কাছে যদি আমার ভিডিওটি গ্রহণযোগ্যতা বেড়ে যায়, যদি দেখি যে আপনারা ইন্টারেস্টেড, তবে আমি এর আদার্স যে রুলগুলো সেগুলো নিয়ে ভিডিও তৈরি করব। এই জন্য কি করতে হবে, আপনাদের লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, হ্যাঁ, তারপর আমার ফেসবুক পেজ আছে সেটা ফলো দিয়ে রাখতে হবে। তাহলে হবে কি যে আপনাদের জন্য যে ভিডিও আমি বানাই সেটার আমার যে স্পেয়ার সেটা বেড়ে যাবে এবং আপনারা নতুন নতুন তথ্যবহুল ভিডিও পেতে থাকবেন। আচ্ছা হোক, ওগুলা আমরা অনেক কথাই বলছি, এখন আমরা শুরু করি। দেখুন, X plus Y equal five, X Y equal six দেওয়া আছে। X greater than Y, X এর মান সবসময় ওয়াই থেকে বড় হবে। এটা যদি হয়ে থাকে তবে আপনাকে বলছে যে এগুলার মান নির্ণয় করুন। তো চলুন আমরা মান নির্ণয় করি। মান নির্ণয়ের অঙ্ক তো খুবই ইজি, মান নির্ণয় পুরো পান্তাভাত হয়ে যাবে যদি আপনি এই ভিডিওটি দেখেন। দেখুন ক নাম্বার, আচ্ছা, সমাধান আমরা উপরে লিখে রেখেছি। হ্যাঁ, ক নাম্বার কি বলছে যে two x square plus y স্কোয়ারের মান নির্ণয় করো। আমরা কিন্তু এটা অনুসিদ্ধান্তে একটা সূত্র জানি, এটার এটার কিন্তু অনুসিদ্ধান্তে একটা সূত্র জানি, সেটা কি two A square plus B square equal হচ্ছে A plus B plus A minus B whole square, A plus B whole square plus A minus B whole square. তো এই অনুসিদ্ধান্তে এই সূত্রটা যদি ফলো করতে চান এই অঙ্কে, সেক্ষেত্রে আপনার কি প্রয়োজন? আপনার এ প্লাস বি এর মান প্রয়োজন, এ মাইনাস বি এর মান প্রয়োজন। কিন্তু এখানে কি দিছে? এক্স প্লাস ওয়াই দিছে, এক্স মাইনাস ওয়াই কিন্তু আপনার নাই। সেক্ষেত্রে এক্স প্লাস ওয়াই থেকে এক্স মাইনাস ওয়াই বের করতে হবে। তাহলে দেখুন A minus B whole square সূত্র কি? A plus B whole square minus four A B. তাহলে এ মাইনাস বি সূত্র কি আসতেছে? এ স্কোয়ারটা বসে গেল রুট, তার মানে এই সূত্র দিয়ে আপনি এক্স মাইনাস ওয়াই এর মান বের করতে পারবেন। ঠিক আছে, তাহলে আমরা তাই করি, এক্স মাইনাস ওয়াই এর মান আগে বের করে নিই। তাহলে লিখব যে আমরা জানি যে আমরা একবারে লিখি এটা A minus B equal root over, আচ্ছা সরি এখানে এখানে হবে এক্স ওয়াই, যেহেতু প্রশ্নে এক্স ওয়াই দেওয়া আছে, হ্যাঁ, যে X plus Y whole square minus four X Y. দেখুন এটার মান কি দিয়ে আছে? Five minus four into X Y মান কত? সিক্স। তাহলে কত আসতেছে? পঁচিশ মাইনাস চার ছয় চব্বিশ, এগুলো আসতেছে রুট ওভার ওয়ান, ওয়ানকে রুট করলে ওয়ান হয়। তাহলে অতএব এক্স মাইনাস ওয়াই এর মান পেলেন আপনি ওয়ান, এক্স প্লাস ওয়াই এর মান দিয়ে আছে, তাহলে আমরা লিখতে পারি অতএব বা এখন two X square plus Y square সূত্র কি জানি বলুন, কি জানি? X plus Y whole square plus X minus Y whole square, এই যে এটা, ঠিক আছে। তাহলে এটার মান কত? ফাইভের উপর স্কোয়ার প্লাস এটার মান কত? ওয়ানের উপর স্কোয়ার, তাহলে পাঁচ পাঁচ পঁচিশ প্লাস ওয়ান, এগুলো হচ্ছে ছাব্বিশ। এটা আপনাদের অ্যান্সার, ঠিক আছে। তারপর দেখুন, তারপর যদি আমরা আর একটা অঙ্ক করতে চাই, আর একটা অঙ্ক কি করব বলুন তো? খ নাম্বার, খ। তার আগে আমাদের একটু এখানে কাজ করে নিতে হবে।
এখানে দেখুন এটা বাদ দেন, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান দিয়ে হচ্ছে মান আছে এখানে, তাহলে আমরা যদি এখান থেকে এতটুকুর মান এখানে বসাই দিই তাহলে কিন্তু অঙ্কটা ইজি হয়ে যাবে। এখানে কিন্তু যদি আপনার সূত্র অ্যাপ্লাই করেন তাহলে অঙ্কটা বড় হবে। এখান থেকে যদি আপনি এখানে মান বসিয়ে দিতে পারেন, এখানে টু এর সাথে যোগ গুণ অবস্থায় আছে, টুকে যদি পার করে দিয়ে শুধু এটার মান নিয়ে বের করতে পারেন তবে কিন্তু এখানে বসিয়ে দিলে অঙ্কটা ছোট হবে। আমরা তাই করব যে ক হতে ক হতে কি যে two X square plus Y square equal কত ছাব্বিশ, অতএব X square plus Y square equal হচ্ছে তেরো হবে। এ পাশে গুণ আছে, ওপাশে গেলে ভাগ হয়, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখুন আমরা এখানে যাই যে এখন X cube plus Y cube minus three X square plus Y square, এটা সূত্র কি জানেন বলুন তো? এটা সূত্র আমরা কি জানি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A A cube plus B কিউবের সূত্র কি? A minus B whole cube, তারপর কি plus three A B into A minus B. আপনারা এখানে এখানে যেহেতু এ প্লাস বি দেওয়া আছে তাহলে আমরা কি এইটা এখানে বসাতে পারবো, ঠিক আছে। দেখুন এখন যদি আমরা বসাই তাহলে কি পাচ্ছি যে X plus Y whole cube, তারপর কি বলুন তো, sorry X minus whole cube, X minus Y plus three into X Y into X minus Y minus three X square plus Y square. তাহলে এটার মান কত বের করছি আমরা? এটার মান ওয়ান বের করছি, তাহলে ওয়ান এখানে বসায় দেন, প্লাস থ্রি ইন্টু এটার মান কত সিক্স, এটার মান কত ওয়ান, মাইনাস থ্রি ইন্টু এটার মান কত বের করে নিলাম তেরো, তাহলে কত হচ্ছে ওয়ান প্লাস তিন ছয় আঠারো মাইনাস তিন তেরো কত উনচল্লিশ, তাহলে কত হচ্ছে এখানে উনিশ মাইনাস উনচল্লিশ ইকুয়াল হচ্ছে মাইনাস টোয়েন্টি। এটা হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা আরেকটা অঙ্ক করব, সেটা হচ্ছে X square plus X five plus Y ফাইভের মান নির্ণয় করব। তাহলে বই এখানে করছে আপনার হচ্ছে মান বের করে নিছে, তাহলে আমরা এখানে লিখব গ নাম্বার যে ক হতে পাই, কি পাই যে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে ওয়ান আর এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে ফাইভ। এটা কি, এটা আমাদের দেয়া ছিল, এটা আমাদের কি বের করছি। তাহলে একে যদি এক নাম্বার দেন, একে যদি দুই নাম্বার সমীকরণ দেন, তাহলে যদি এটা কাট যোগ বিয়োগ করেন তাহলে কিন্তু এক্স আর ওয়াই সিঙ্গেল সিঙ্গেল মান বের হবে। তাহলে আমরা লিখতে পারি যে এটা যেহেতু যদি বিয়োগ করি তো সেক্ষেত্রে এটা এটা কাটা, টু ওয়াই থাকতেছে আর এখানে কত ফোর হবে, হ্যাঁ এখানে হচ্ছে ফোর, ফোর হলো এর মান হচ্ছে টু। আবার যদি আমরা যোগ করি এক নং যোগ দুই নং, তাহলে কি হচ্ছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে five, X minus Y equal হচ্ছে ওয়ান। তাহলে যোগ করলে এটা এটা কাটা, তাহলে টু এক্স ইকুয়াল হচ্ছে কত সিক্স, তাহলে হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে থ্রি। তাহলে আপনি ওয়াই মান এক্স এর মান পাইছেন, তাহলে এখন আপনি মান নির্ণয় যান যে কি বলেছিল এটা যে প্রদত্ত রাশি, ঠিক আছে, এক্স ফাইভ প্লাস হচ্ছে ওয়াই ফাইভ, এক্স এর মান কত পাইছেন থ্রি, থ্রির উপর ফাইভ প্লাস ওয়াই এর মান পাইছেন হচ্ছে টু, টু এর উপর ফাইভ, দিবেন হচ্ছে মান বসিয়ে, মান বসিয়ে। তাহলে এটাকে যদি আপনি ইয়ে করেন ফাইভ দেন সেক্ষেত্রে হবে দুইশো তেতাল্লিশ যোগ এটাকে ফাইভ দিলে হচ্ছে বত্রিশ, তাহলে দুইটা যদি যোগ করেন কত হয় দেখেন তো দুইশো পঁচাত্তর, এটা হচ্ছে অ্যান্সার। তো এরকম আমরা মান নির্ণয়ের অঙ্কগুলো সলভ করি, করেছি এবং আপনাদের সমস্যা অনুযায়ী ভবিষ্যতে আরও করব যদি আপনাদের রেসপন্স পাওয়া যায়। আর যদি রেসপন্স না পাওয়া যায় সেক্ষেত্রে আসলে ভিডিও বানানো খুব একটা যে হবে তা না। হুম এখন এই জন্য আপনাদের কাজ হবে কি, আপনাদের কাজ হবে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকা, সাবস্ক্রাইব করা চ্যানেলটিকে এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখা। যাই হোক, মান নির্ণয়ের অঙ্কর ভিডিওগুলো যদি দেখেন আপনাদের মান মান নির্ণয় সম্পর্কে যে ধারণা সেটা পাল্টে যাবে পুরোটাই, পুরো বেসিক সহকারে সুন্দরভাবে শিখতে পারবেন। এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার ও আদাব।